ছাত্ররা পথে নামে অধিকার খুঁজতে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে ঝড় তুঙ্গে। রক্ত ঝরে পথে, থামে না প্রতিবাদ, সংগ্রাম চলবে স্বাধীনতার স্বাদ। হাতে হাত ধরে এগিয়ে চলে দলে, ভয়কে তুচ্ছ করে অন্যায়কে কোলে। রক্তাক্ত পথে থামবে না লড়াই, অধিকার পেতে চায় জ্বলবে আলোর জ্বালায়। এই সংগ্রাম চলবে, থামবে না কখনো। ছাত্র আন্দোলন নতুন দিনের বর্ণ। রক্ত দিয়ে লিখে যায় ইতিহাসের পাতায়, স্বাধীনতার গানে সাহসের কথা গাথায়। ছাত্রের কণ্ঠে জাগে প্রতিবাদের গান, অন্যায়ের বিরুদ্ধে শক্তি আর প্রাণ। রক্ত ঝরে রাস্তায়, থামে না দিবারাতি, সংগ্রাম চলবে, জ্বলবে সাহসের বাতি। হাতে হাত ধরে এগিয়ে চলে সবাই, ভয়ের মুখোমুখি দুর্নীতি পাবে না রেহাই। রক্তাক্ত পথে থামবে না লড়াই, অধিকার পেতে চায় নতুন আলোর দিশায়। এই সংগ্রাম চলবে, থামবে না কখনো। ছাত্র আন্দোলন নতুন ইতিহাস জড়ানো। রক্ত দিয়ে লিখে যাবে সাহসের কাহিনী, স্বাধীনতার গানে মুক্তির নতুন জয়ধ্বনি।